গতকাল শেরপুরে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটেছে। নির্বাচনী যে প্রচারণা সম্পর্কিত আমাদের আচরণ বিধিতে একটা বিধান রাখা হয়েছে যে যেখানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আচরণ ইশতেহার ইশতেহার পাঠ করে নির্বাচনী প্রচারণা করবেন, কিন্তু সেখানে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং তার ধারাবাহিকতায় প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে এই মুহূর্তে ইউএনও এবং ওসিকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শেরপুরে একই মঞ্চে ইশতেহার ঘোষণাকে কেন্দ্র করে জামায়াত বিএনপির সংঘর্ষ এবং উপজেলা জামায়াত নেতা নিহতের ঘটনায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার ইউএনও এবং শ্রীবরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওসিকে প্রত্যাহার করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি এ তথ্য জানিয়েছেন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ।